আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি মজাদার সিম ভাজি একটি রেসিপি নিয়ে। আজকে আমি একটু ভিন্নভাবে সিম ভাজি করে আপনাদের সাথে শেয়ার করব। ক্ষেত থেকে এভাবে ফ্রেশ সিম তুলে সিমের ভাজি করলে কিন্তু আপনাদের এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এভাবে সিমের ভাজি করলে খেতে কিন্তু দারুণ লাগে। আমার বাড়ির পাশের মাঠ থেকে আমি কিছু ফ্রেশ সিম তুলে নিয়ে চলে এসেছি। এবার এটিকে খুব ভালোভাবে ভাজি করে আপনাদের সাথে শেয়ার করব। সিমগুলো একেবারে ফ্রেশ ছিল। এভাবে ফ্রেশ সবজি দিয়ে যেটি আপনারা রান্না করেন না কেন সেটির স্বাদই কিন্তু হয় অনবদ্য। এবার আমি সিমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিচ্ছি। আপনারা আলোতে সিমগুলো দিয়ে দেখবেন যেন এর ভেতরে কোনো পোকা না থাকে। সিমগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি। কেটে এবার আমি পানিতে সিমগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। সিমের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি মাঝারি সাইজের আলুর টুকরো। দিয়ে দিব একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবং 5-6টি কাঁচামরিচ। সিমগুলোকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিব যতক্ষণ না এর ভেতরে সমস্ত পানিগুলো শুকিয়ে আসে। সিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল এবং মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ। এবার আমি শিলপাটায় 5-6টি চাল কুমড়ার বড়িকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিব। এখানে আমি হাফ রসুনও দিয়ে দিয়েছি। হাফ রসুন এবং পেঁয়াজগুলোকে আমি লালচে বাদামি করে ভেজে নিব। ভাজার এক পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো করে রাখা চাল কুমড়োর বড়িগুলো। আপনারা যদি সিম ভাজিতে এভাবে চাল কুমড়ার বড়ি গুঁড়ো করে ব্যবহার করেন তাহলে কিন্তু সিমের ভাজি অনেক টেস্টি হয়। চুলার জাল কিন্তু আমি একেবারে লো ফ্লেমে রেখেছি। আপনারা যদি হাই ফ্লেমে রাখেন তাহলে কিন্তু কুমড়ো বড়িগুলো মুহূর্তেই পুড়ে যাবে এবং এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে না। একটু সময় নিয়ে মাঝারি আঁচে বা একেবারে লো আঁচে আমি কুমড়োর বড়ি এবং পেঁয়াজগুলোকে লালচে বাদামি করে ভেজে নিয়েছি। যখন এগুলো লালচে বাদামি হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিব সিম এবং আলুগুলো। এবার কিন্তু আর বেশি কিছু দেওয়ার প্রয়োজনই নেই। চুলার জাল একেবারে লোতে রেখে অনবরত আমি নেড়ে সিম আলুর ভাজিটি একেবারে মাখা মাখা করে নিব। এর ভেতরে থাকা সমস্ত পানিগুলো একেবারে শুকিয়ে নিব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অনবরত খুন্তির সাহায্যে আমি এভাবে সিমগুলো নেড়ে একেবারে ভাঙা ভাঙা করে নিব। সিমগুলো যখন কড়াইতে একেবারে পোড়া লেগে যাওয়ার উপক্রম হবে, সমস্ত পানিগুলো শুকিয়ে যাবে, তখন আমি এটি পরিবেশন করে নিব। এভাবে সিম ভাজি করলে কিন্তু তা খেতে অসাধারণ হয়। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমার বাসার সবাই কিন্তু মজার এই সিম ভাজি খেয়ে দারুণ প্রশংসা করেছিল। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন video দিতে অনুপ্রেরণা যোগায়। মজার এই সিম ভাজিটি আপনারা সাদা ভাত, রুটি, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। Thanks for watching my video.